আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালবেলা ঝটপট তৈরি করতে পারবেন এরকম একটি নাস্তা। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অনেক বেশি পছন্দ করবে আর খুবই দ্রুত করা হয়ে যাবে। তো চলুন আজকের এই নাস্তাটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, আপনারা চাইলে কিন্তু আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে চিনি। চিনি দিলে স্বাদে খুব সুন্দর একটা ব্যালেন্স আসে। আর হচ্ছে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনারা চাইলে এইখানে মেল্ট করা বাটারও দিতে পারেন অথবা ঘি। তো হাত দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো এটা প্রায় দুই থেকে তিন মিনিট মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দলা পাকালে ঠিক এইরকম হবে। এই পর্যায়ে এই মেশানোটা বাদ দিতে হবে। এইবার এখানে নর্মাল পানি দেব। প্রথমে অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, তখন কিন্তু এই ডোটা একেবারে নরম হয়ে যাবে। তো এইখানে আমার হাফ কাপের একটু কম পরিমাণে পানি লেগেছিল। দেখতেই পাচ্ছেন একটা সফট ডো তৈরি করে ফেলেছি। এইবার সামান্য একটু পরিমাণে তেল দিয়ে আমি হচ্ছে ঢেকে রেখে দেবো এটা রেস্টে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। এই আট থেকে দশ মিনিটে আমি হচ্ছে এই নাস্তার জন্য ভেতরের পুরটা রেডি করে ফেলবো। তো হচ্ছে আমি এই জন্য এখানে নিয়েছি একটা আলু। তো আলুটা আমি হচ্ছে খুব ভালো করে কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, তবে অনেক বেশি কুচি করিনি, সামান্য একটু পরিমাণে মোটাই রেখেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন, আবার চাইলে হচ্ছে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে আমি চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তার সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর স্বাদ মতো দিয়ে দিলাম ঝাল। ঝাল লবণ আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচেরও কম গোটা জিরা। আপনারা চাইলে এখানে জিরার পরিবর্তে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। তো প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজের কালার চেঞ্জ করার প্রয়োজন নেই, শুধু হালকা একটু সুন্দর ফ্লেভার আসলেই হবে। এরপরে হচ্ছে আলুগুলো দিয়ে নিলাম। আলু দেওয়ার পরে এখানে হচ্ছে দিয়ে নিলাম হাফ চামচেরও কম ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এইখানে জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন যদি গোটা জিরা না দেন। তো যেহেতু আমি গোটা জিরা ব্যবহার করছি এই জন্য আমি এখানে জিরা গুঁড়াটা দিলাম না। এবার হচ্ছে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো প্রায় তিন থেকে চার মিনিট পরে আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আমি একটু চেক করে দেখলাম সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি চাচ্ছি আরও একটু সেদ্ধ করতে, এই জন্য আমি হচ্ছে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম চুলার জাল একেবারে কমিয়ে। তো ফিরে আসছি প্রায় আরও তিন থেকে চার মিনিট পরে। তো এর মাঝে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এখানে একটা ডিম দেব, এই জন্য সামান্য একটু পরিমাণে তেল দিয়ে নিলাম। তো তেল দেওয়ার পরে আমি হচ্ছে এখানে একটা ডিম ভেঙে দিলাম।
এই পুরের মধ্যে যদি ডিমটা দেন তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো দেখতেই পেলেন পুর রেডি করা কিন্তু খুব বেশি ঝামেলা না, একেবারে সিম্পলভাবে তৈরি করেছি। ডিম দেওয়ার পরে হাই হিটে আমি হচ্ছে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তো তারপরে হচ্ছে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন এই ডো বেশ সফট হয়ে গেছে, আগের তুলনায় চিনিটা গলে বেশ নরম হয়ে গেছে। তো এইবার এখান থেকে আমি পাঁচটা হচ্ছে লেচি কেটে নিলাম। আপনারা চাইলে ছোট বড় করে নিলে আরও হচ্ছে দু একটা রুটি বেশি হতে পারে। এবার এই লেচিগুলো আমি সাইডে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে একটা লেচি নিয়ে আমি হচ্ছে রুটি বানিয়ে নেব। তো আমি হচ্ছে আমার সুবিধার জন্য এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু তেলও দিয়ে করতে পারেন, তবে আমি তেল দিয়েও করেছিলাম, সেগুলো পরে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা রুটি তৈরি করা হয়ে গেছে। আমি এটা কিন্তু বেশ পাতলা করে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করবেন তাহলে কিন্তু এই পরোটাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা কেমন পাতলা রেখেছি। দেখুন হাতের উপরে নিলে একদম নিচে হাত দেখা যাচ্ছে প্রায়। ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে এটা বেলা বাদ দিয়ে দেব। তো এখানে ঠান্ডা করে নিয়েছি, সেই পুরটা দিয়ে দিলাম। আমি এই নাস্তাটি চার কর্নার করে তৈরি করব, যার কারণে পুরটাও ঠিক চার কর্নারভাবেই দিয়েছি। আপনারা কিন্তু চাইলে গোল করে এইটা তৈরি করে নিতে পারেন। তো এই নাস্তাটি তৈরি করার জন্য আমি সিল করে নেব, এজন্য চারিদিকে আমি খুব ভালো করে পানি দিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি, ঠিক যেভাবে পরোটার ভাঁজ দেয় আমি ওইভাবে ভাঁজ দিয়েছি। একটা নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। আমি বাকি যে চারটা আছে সেগুলো তৈরি করব, তবে ওইগুলাতে আমি তেল ব্যবহার করব। আমার কাছে মনে হলো তেল ব্যবহার করলে লেয়ারগুলো খুব সুন্দর করে খুলে আসবে, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর হচ্ছে তেল ছাড়া করলে কিন্তু লেয়ারগুলো তেমন একটা খুলবে না, তো খেতে তখন আর অত বেশি ভালো লাগবে না। তো আমি হচ্ছে একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে তেল মাখিয়ে নিলাম সব দিকে। তারপরে হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে এরকম করে সিল করে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওপরেও আমি একটু তেল ব্রাশ করে নেব, এতে করে কিন্তু ওপরটাও অনেক বেশি ক্রিস্পি হবে। এটাও ভাজ করা হয়ে গেছে। দেখুন এক এক করে আমি পাঁচটি রুটি বানিয়ে ফেলেছি। এবার এগুলো ভাজতে চলে আসলাম। চুলায় আমি হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এইটা ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেলের প্রয়োজন নেই। আপনারা কিন্তু চাইলে এটা বিকালের নাস্তা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। আর চুলার জাল একেবারে মাঝারি চাইতে কমিয়ে মানে মৃদু আছে এটা ভেজে নেবেন প্রায় আট থেকে দশ মিনিট, তাহলেই কিন্তু দেখবেন যে ওপরটা একেবারে হচ্ছে সিঙ্গারা সমোচার যে শিট আছে ঠিক সেই রকম ক্রিস্পি হয়ে গেছে। ওইটা কিন্তু বিকালের নাস্তা হিসাবে দারুণ লাগবে। আমি যেহেতু এটা সকালের নাস্তা হিসাবে তৈরি করেছি তাই জন্য অনেক বেশি তেল দিইনি, আর চুলার জালটা মাঝারি রেখে আমি এটা ভেজে নিয়েছি। আমরা ঠিক পরোটা যেভাবে ভাজি ঠিক ওইভাবেই ভেজেছি। আপনারা এটা কিন্তু বিকালের নাস্তাতে করলে অবশ্যই চুলার জাল কমিয়ে রেখে তেলের পরিমাণটা আরও একটু বেশি দিয়ে আট থেকে দশ মিনিটে ভেজে নেবেন। এটা ভাজতে আমার সময় লেগেছিল প্রায় চার থেকে পাঁচ মিনিট, এর মাঝে কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলা রুটি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে কিন্তু গরম গরম খাওয়া শেষ। তো এই যে একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখতেই পেলেন নাস্তাটি কিন্তু কত সহজে তৈরি করা হয়ে গেল, আর যতটা সহজ ঠিক তার থেকে অনেক অনেক বেশি মজা। তো আজকের এই নাস্তাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।